বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বুকে এমন একটি জলাধার আছে যার সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হবেন আর ইতিহাস শুনে চমকে উঠবেন। দুর্গাসাগর। এটি শুধুই একটি দিঘি নয়, এটি এক রাজবংশের ইতিহাস, প্রাকৃতিক হৃদয় ছোঁয়া এক ক্যানভাস আর বরিশালের বুক জুড়ে থাকা এক নিঃশব্দ বিস্ময়। এটি স্থানীয়ভাবে মাধবপাশা দিঘি নামেও পরিচিত। চলুন উড়ে যাই সময়ের পেছনে, ভেসে যাই দুর্গাসাগরের ইতিহাস, সৌন্দর্য আর বাস্তবতার গল্পে। দুর্গাসাগরের ইতিহাস শুরু হয়েছিল 1780 সালের দিকে, বরিশালের রাজা শিবনারায়ণের আমলে। তিনি দিঘিটি খনন করেন তার স্ত্রী রানী দুর্গামতির স্মৃতির উদ্দেশ্যে। রানী দুর্গামতির নাম অনুসারেই এই দিঘিটির নাম হয় দুর্গাসাগর দীঘি। তার প্রতি ভালোবাসা আর সাধারণ মানুষের উপকারের উদ্দেশ্যে এই জলাধার গড়ে ওঠে, যা আজও টিকে আছে গৌরবে এবং পরম যত্নে। বরিশাল শহর থেকে মাত্র 12 কিলোমিটার দূরে মাধবপাশা ইউনিয়নে অবস্থিত দুর্গাসাগর। দুর্গাসাগর দিঘিতে প্রবেশ ফি মাত্র 20 টাকা। আপনি চাইলে সিএনজি, অটো বা বাসে মাত্র 20 থেকে 30 মিনিটে চলে যেতে পারেন দুর্গাসাগরে ভ্রমণ করতে। যদিও ক্যামেরা বা ড্রোন নিয়ে গেলে আলাদা অনুমতি নিতে হতে পারে। দুর্গাসাগর দিঘির আয়তনের ব্যাপারে বলতে গেলে দুর্গাসাগর দিঘির শুধু জলাভূমির আয়তনই 27 একর আর পার্শ্ববর্তী পাড় এবং জমিসহ মোট আয়তন 45.42 একর।
দিঘির ঠিক মাঝখানে একটি ছোট্ট দ্বীপ আছে। সুন্দর বৃক্ষ দ্বারা সজ্জিত এই দ্বীপে অসংখ্য পরিযায়ী পাখিরা বাসা বাঁধে, বিশেষ করে শীতকালে। ড্রোন ভিউ থেকে দুর্গাসাগরকে দেখে মনে হয় এ যেন এক বিশাল আয়না, আর সেই আয়নার মাঝে লুকিয়ে আছে রাজকীয় এক রহস্য। পরিবার পরিজন নিয়ে সময় কাটানোর জন্য এটি খুবই মনোরম একটি জায়গা। বিশেষ করে নাগরিক জীবনের ব্যস্ততা, জটিলতা আর অস্থিরতার মাঝে দুর্গাসাগরের মতো প্রাকৃতিক নির্মল পরিবেশ যেন মনকে প্রশান্তি এনে দেয়। চিত্ত বিনোদনের জন্য এখানে রয়েছে বসার জায়গা, সুদীর্ঘ হাঁটার পথ, যেখানে আপনি আপনার প্রিয়জন কিংবা পরিবার পরিজনকে নিয়ে দুর্গাসাগরটি ঘুরে দেখতে পারেন। শিশুদের জন্য ছোট্ট পরিসরে রয়েছে খেলার পার্ক, রয়েছে বিভিন্ন পশু পাখিও। ছোট পরিসরে ঢাকার বোটানিক্যাল গার্ডেন এবং চিড়িয়াখানাকেও আপনি এখানে খুঁজে পাবেন। ছবি তোলার জন্য অসাধারণ লোকেশনও বটে এই দুর্গাসাগর দীঘি। এছাড়াও দুর্গাসাগর দীঘি ঘুরে বেড়ানোর জন্য রয়েছে স্পিডবোট এবং নৌকার ব্যবস্থা, যা আপনি ঘন্টা অনুযায়ী ভাড়া নিতে পারবেন। এই নৌকায় করে আপনি মাঝের যে দ্বীপের মতো জায়গাটি রয়েছে সেখানেও যেতে পারবেন। মাঝে 3 থেকে 4 বছর আগে একবার জেলা কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছিল যে মাঝের দিঘিতে যাওয়ার জন্য এবং দুর্গাসাগরের সৌন্দর্য আরও বৃদ্ধিকরণের উদ্দেশ্যে একটি স্থায়ী ব্রিজ নির্মাণ করবে। কিন্তু পরিবেশবাদীদের এবং স্থানীয়দের উদ্বেগ দুর্গাসাগরের প্রাকৃতিক সৌন্দর্য এতে হ্রাস হতে পারে, তাই পরবর্তীতে এই প্রস্তাবনাটি বাতিল হয়। শীতকাল অর্থাৎ নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের দিকে দুর্গাসাগর ভ্রমণের শ্রেষ্ঠ সময়। তখন অতিথি পাখিরা আসে হাজার হাজার কিলোমিটার দূর থেকে, আর পুরো পরিবেশ হয়ে ওঠে জাদুকারী।
বাংলাদেশে অনেক দিঘি আছে, কিন্তু দুর্গাসাগর দীঘি তাদের মধ্যে অপূর্ব রত্ন, ইতিহাস ও ঐতিহ্যের এক অনন্য মেলবন্ধন। ইতিহাস, প্রকৃতি আর রাজকীয় সৌন্দর্যের এক বিরল মিশেল এই দুর্গাসাগর দীঘি। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন বা ইতিহাসের গভীরে যেতে চান, দুর্গাসাগর আপনাকে হতাশ করবে না, এতটুকু নিঃসন্দেহে বলাই যায়। সাবস্ক্রাইব করুন আমাদের Scenic Bird Eye চ্যানেলটি এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কবে যাচ্ছেন দুর্গাসাগর ঘুরতে। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন যেন এই সৌন্দর্য আরও ছড়িয়ে পড়ে। ধন্যবাদ।